বলছি ওই যে ওইটা যে একটা পাশের ঘর বললে বাবা, ওইটা হচ্ছে শ্মশান কালী মায়ের।
হ্যাঁ, শ্মশান কালী মায়ের।
হ্যাঁ, আর ওইটা যাদের শ্মশানে কাজ আছে, হয়তো তার দুটো তিনটে ভূত তার বাড়িতে আছে, ওই জন্যে ওইটা শ্মশান মায়ের ওইটা ঘর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এখানে মানে শ্মশানেরও কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শ্মশান তৈরি করে কাজটা।
শ্মশানে মানে শ্মশানে কোনো শ্মশানে কোনো ভূত প্রেত যাবতীয় মানে শ্মশানে এইখানেই হয়।
হ্যাঁ,
আপনারা মায়ের কাছে মানে এই স্থানে কবে আসছেন?
যখন থেকে মা আসেছে তখন থেকে আসছি এইখানে।
আসছেন। আচ্ছা, বলছি আপনার কোনো সমস্যা হয়েছিল?
এই যে সমস্যা আমার সবই, এই যে পা ভেঙে গেল, এখানে হাঁটতে পারতাম না। মেয়েটা বললো ওই রকম কষ্ট করে আসবে মাসি, এইখানে বসে থাকবেন চেয়ারে, আর আমি তোমাকে দেখবো, দেখবে হাঁটতে পারবেন। ওই যে ভালো হয়ে গেল।
বাহ। বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে তান্ত্রিক ভাগ্য বাবাকে নিয়ে। তান্ত্রিক ভাগ্য বাবার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। সেখানে উনি কি কি কাজ করেন, কিভাবে করেন, সমস্ত ইনফরমেশন আছে সেই ভিডিওতে। এবং এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে কিভাবে ভাগ্য বাবার কাছে আসবে এবং এখানকার যারা স্থানীয় মানুষরা আছে, ভক্তরা আছে, তারা কি বলছে এবং বাবা কি সত্যি কাজ পারেন কি পারেন না, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বলছি ওই যে ওইটা যে একটা পাশের ঘর বললে বাবা, ওইটা হচ্ছে শ্মশান কালী মায়ের।
হ্যাঁ, শ্মশান কালী মায়ের।
হ্যাঁ, আর ওইটা যাদের শ্মশানে কাজ আছে, হয়তো তার দুটো তিনটে ভূত তার বাড়িতে আছে, ওই জন্যে ওইটা শ্মশান মায়ের ওইটা ঘর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এখানে মানে শ্মশানেরও কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শ্মশান তৈরি করে কাজটা।
শ্মশানে মানে শ্মশানে কোনো শ্মশানে কোনো ভূত প্রেত যাবতীয় মানে শ্মশানে এইখানেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই কাঠের কাঠ দিয়ে তৈরি করে।
মন্দিরে মন্দির শ্মশান শ্মশান তৈরি করে, মানে এই এরকম একটা মানে সেই কাঠ দিয়ে তৈরি করে এইভাবে কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আমার এই যে এই শীতলা মা, ওকে বাইরে কোথাও যেতে দেয় না, যা কিছু হয় এই গণ্ডির মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আমাদের ভিটে বাড়ি।
আপনার আপনাদের ভিটে বাড়ি। আপনার বাবার কাছে কবে থেকে আসছেন?
এই তিন খেপ আসা হলো, তিন খেপ আসা হলো,
হ্যাঁ, আচ্ছা, তিনবার আসছেন। আপনার এখানে কাজ হয়েছে?
হচ্ছে তো টুকটাক।
হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাবার কাছে এসে আপনার কেমন লাগে?
একটু ভালো,
ভালো তো লাগে জানি, যে সমস্যা থেকে এসে সেই সমস্যা থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, এবার আস্তে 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 হবে।
হ্যাঁ একটু আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো। আপনারা মায়ের কাছে মানে এই স্থানে কবে কবে আসছেন?
যখন থেকে মা আসেছে তখন থেকে আসছি এইখানে পুজো দিই।
আসছেন। মা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, মা ওই যে বলে দেয় মেয়েটা, এটা বুনজি, এটা দিদি, বলেছে মাসি আমাদের এখানে ঠাকুর একটা আসছে, মা যাবেন পুজো দেবেন, সেই তখন থেকে পুজো দিই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলছি আপনার কোনো সমস্যা হয়েছিল?
এই যে সমস্যা আমার সবই, এই যে পা ভেঙে গেল, এখানে হাঁটতে পারতাম না। মেয়েটা বললো ওই রকম কষ্ট করে আসবে মাসি, এইখানে বসে থাকবেন চেয়ারে, আর আমি তোমাকে দেখবো, দেখবে হাঁটতে পারবেন। ওই যে ভালো হয়ে গেল।
বাহ, মানে এখানে এসে আপনার
হ্যাঁ, এইখানে ওই তেলটা দেয়, নিয়ে মালিশ করি।
তেল দিয়ে বা
হ্যাঁ, মালিশ করি, চান করবো, তারপর ওই তেল মালিশ করি।
আপনি কি মানে প্রতিদিন আসেন তো?
প্রতিদিন ওই আমার এই তেলটা শেষ হবে তবে তো আসবো।
আচ্ছা, মানে তেল দিয়ে শেষ হলে
হ্যাঁ, তেল শেষ হলেই আবার আসবো।
আপনারা যে এত সমস্যা পড়েছে মায়ের কাছে এসে যে ভালো হয়েছেন, এর থেকে বড় আর কি হতে পারে?
হুম হুম
সত্যিই এখানে মা আছেন।
হুম।
হ্যাঁ, তো আপনি এখানে কবে থেকে আসছেন?
আমারই তো এখানে বাড়ি গো, আমারই তো মেয়ে দেখে।
আচ্ছা আচ্ছা, আপনারই মেয়ে আছে, মানে আপনারা একসঙ্গে আসেন নাকি?
না না আলাদা আলাদা, মেয়ে আমি আলাদা।
ওই তো ওই পাশে ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছি আপনি এখানে কবে থেকে আসছেন?
আমি যখন দেখা মা প্রতিষ্ঠান হয়েছে তখন দেখে।
হ্যাঁ, আর মা যবে থেকে প্রতিষ্ঠান হয়েছে?
হ্যাঁ, ওই যে দুটো করে ধূপ দিয়ে যায় আর সকালে জবা ফুল দিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, সকালে জবা ফুল দিয়ে যান। তা আপনার আপনি কি কোনো সমস্যা নিয়ে এসেছেন নাকি মায়ের কাছে এমনি এসেছেন?
সমস্যা মানে মা কে দিই আমার ইচ্ছে হয়, মা বলেছে যে শরীর ভালো থাকে সবাই।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই জন্য।
হ্যাঁ, সেই জন্য সকালেও আসি, দুটো জবা ফুল একটা ধূপ দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সকালে এসে দুটো জবা জবা। তো এই হচ্ছে রাস্তা, তো এই রাস্তাটা দিয়ে তোমরা সোজা আসবে, এসে এই হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক।
বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখায়, ভালো করে লক্ষ্য করো।
এখানে একটি মা মনসার একটি বেদি আছে, যে দেখতে পাচ্ছ এখানে মা মনসা বেদি আছে। আর এখানে দেখো জবা ফুলের গাছও আছে। খুব সুন্দর একটি জায়গা।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কত মানুষ এসছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে। আর সামনে হচ্ছেন ভাগ্য বাবা। তো সন্ধেবেলাতেও আর কি বাবা ভক্ত দেখেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তোমাদের যদি বিশ্বাস ও ভক্তি থাকে তবেই কিন্তু এই স্থানে তোমরা আসো, এটাই আমি বলবো। তো যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছে, তো এই সময় বাবা পুজো করেন, তারপরে কিছু কিছু ভক্তের সমস্যা কথা উনি শোনেন। তাই পুজো হবে বলে বাবা এই মায়ের স্থানের বেদিটিকে উনি ভালো করে পরিষ্কার করছেন এবং পুজোর জন্য যা যা লাগে সেই সব উপকরণ দিয়ে পুজো করা হবে। তো ভক্তরা এইখানে দেখতে পাচ্ছ বসে আছে এবং ভক্তরা কি কি বললো সমস্ত কথা কিন্তু আমি ভক্তদের কাছ থেকে নিয়ে তোমাদেরকে আমি জানালাম। আমি আমার সামর্থ্য মতোভাবে তোমাদেরকে আমি জানালাম। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের কেমন লেগেছে একটু জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিও। তো তো আমার বাড়ি থেকে বহু দূরে এরকম গ্রামে গ্রামে গিয়ে তোমাদের জন্য এই যে ভিডিওগুলো বানাচ্ছি, তোমাদের কেমন লাগছে একটু জাস্ট একটু কমেন্ট বক্সে জানিও, তাহলেই আমার ভালো লাগে, আরও উৎসাহিত হয়, আরও মোটিভেট পাই আমি। তো দেখো এখানে অনেক প্রদীপ দেওয়া হয়েছে, আর ইনি হচ্ছেন ভাগ্য বাবা, ভাগ্য বাবা নামে পরিচিত।
তোমরা কীভাবে
আর এই ভাগ্য বাবার কাছে আসবে, তাই তো? তো তোমরা বর্ধমান থেকে বাসে চাপবে, কুড়মুন বাসে চাপবে, দিয়ে কুড়মুনে নামবে, কুড়মুনে নেমে টোটো করে চলে যাবে এড়াচে মোড়ে। ওই এড়াচে মোড়ে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে ভাগ্য বাবার বাড়ি বা মা শীতলা মন্দির। মা শীতলা মন্দিরে ভাগ্য বাবার বাড়ি বললেও তোমার তোমাদেরকে যে কেউ এই এনার আশ্রমের ঠিকানাটা বলে দেবে। এবং তোমরা চাই চাইলে কুড়মুনের আগে স্টপেজ হচ্ছে কিন্তু এড়াচে মোড়। আবারও বলছি, কুড়মুনের আগে স্টপেজ হচ্ছে এড়াচে মোড়।
আসি মা।
সেই এড়াচে মোড়ে নেমেও কিন্তু তোমরা ভাগ্য বাবার কাছে আসতে পারো। তো আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম। এবার ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানেও আমি ভালো করে লিখে দেবো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর তোমাদেরকে আবারও বলছি, আমার কাজ তোমাদের সামনে এই বিভিন্ন ঠাকুর বাড়ি সম্বন্ধে সমস্ত রকমের তথ্য তুলে ধরা, বিশ্বাস করা না করা সমস্ত তোমাদের নিজস্ব ভক্তির উপরে নির্ভর করছে। তাই আগে তোমরা কোনো ঠাকুরবাড়ি যাওয়ার আগে যাচাই করে নেবে, তারপরে যাবে। আর যদি তোমরা ভাবো যে না আমরা যাচ্ছি মায়ের স্থানে যাচ্ছি, মায়ের কাছে যাব, তো অবশ্যই বিশ্বাস ভক্তি থাকলে অবশ্যই যেও। আর না হলে ভিডিওটি জাস্ট একটি কালী মন্দিরের ভিডিও হিসাবে নাও, মায়ের ভিডিও হিসাবেই নাও। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।